বিষয়ে আমার দ্বিমত পোষণ করতেই হয়, কারণ 16টি বছর যারা সংবাদপত্রে স্বাধীনভাবে লিখতে পারেন নাই, যারা কথা বলার স্বাধীনতা পান নাই, যারা গণতন্ত্রের কথা বললেও মামলা খেয়েছেন, যারা বিচার বিভাগের স্বাধীনতার কথা বললেও স্বৈরাচার হাসিনা সরকারের আঘাতপ্রাপ্ত হয়েছে, দুর্নীতির বিরুদ্ধে কথা বললেও আঘাতপ্রাপ্ত হয়েছেন, নিত্য প্রয়োজনীয় জিনিস দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদ করতে গেলেও আপনারা নির্যাতিত হয়েছেন। আজকে এই সকল নির্যাতিত নেতারা, সংবাদপত্রের কর্মী ভাইরা স্বাধীনভাবে কিছু কথা আপনারা বলতে পারেন, সেই কথাগুলো যদি সরকারের কর্ণগোচরে না আসে, তাহলে এই জুলাই আগস্টের অভ্যুত্থান আর বিপ্লব যে নামেই ডাকেন, তাই আজকে ইন্টেরিয়াম গভর্নমেন্টের প্রধান, যিনি নোবেল প্রাপ্ত বিজয়ী, সারা বিশ্বের কাছে যিনি অত্যন্ত জনপ্রিয় একজন ব্যক্তি, তার কাছে আজকের এই ক্ষুদ্র পরিসর থেকে আমি কয়েকটা কথা বলে বক্তব্য শেষ করব। আপনি লিখেন, জুলাই আগস্টের ইশতেহার লিখেন, আন্দোলনের কথা বলেন, আমাদের কোনো কিছু আসে যায় না, বরং আমরা এটাকে সমর্থন করি। কিন্তু আমি স্বাধীনতা যুদ্ধের একজন স্বাধীনতা যোদ্ধা হিসেবে, বাংলাদেশের একজন রাজনৈতিক কর্মী হিসাবে, স্বৈরাচার হাসিনার আমলে 9.5 বছর কারাগারে থাকার একজন কর্মী হিসাবে আপনার কাছে অনুরোধ জানাবো, ইশতেহার লিখেন, আপত্তি নাই। এই ইশতেহারে 47 সালের উপনিবেশ বিরোধী, 71-এর স্বাধীনতার কথার সাথে সাথে স্বৈরাচার বিরোধী আন্দোলনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নির্দেশে যে আন্দোলনগুলো হয়েছে এবং তার আগে বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া যে স্বৈরাচার বিরোধী আন্দোলন করে আপোষহীন নেতৃত্ব লাভ করেছেন, সেই ডাক্তার মিলনের আত্মঘাতীর কথাও সেখানে লিখতে হবে। এবং বাংলাদেশে খালেদা জিয়ার বিরুদ্ধে আজকে শেখ হাসিনা যে অসত্য মামলা দিয়ে 5টি বছর তার জীবন থেকে অতিবাহিত করে দিয়েছে বিনা কারণে, এই কথাগুলো উল্লেখ থাকতে হবে। এবং ৭১ সালে আলোচনার নামে, সমঝোতার নামে যারা ইয়াহিয়া ভুট্টোর সাথে আলাপ করে বাংলাদেশে ২৫শে মার্চের কালো রাত্রিতে পাকিস্তান বাহিনী ঝাঁপিয়ে পড়েছিল, সেদিন আলোচনার নামে সময় ক্ষেপণ কেন করা হলো? শেখ মুজিবের সেই পাকিস্তান প্রীতির কথাও উল্লেখ থাকতে হবে। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনাকে আমরা সম্মান জানাবো। আপনার উপদেষ্টারা অত্যন্ত বুদ্ধিমান, আমাদের চেয়ে অনেক গুণী, আমাদের চেয়ে অনেক উঁচু মানের। আমরা আপনাকে ছাত্র জনতার রক্তের বিনিময়ে যে আসনটিতে বসিয়েছি, সে আসনে বসে যদি জনগণের প্রত্যাশা পূরণ না করতে পারেন, যদি জনগণের সেই চাল ডালের সিন্ডিকেটকে আইনের আওতায় না আনতে পারেন, তাহলে জনগণ আপনাদেরকে কোনোদিনও এই সমর্থন আপনারা দিবে না। তাই দয়া করে উপযুক্ত ব্যক্তিরা যারা আজকে ডক্টর ইউনূসের সাথে এই সরকারে আছেন, দয়া করে ডক্টর ইউনূস গতকাল একটি কথা বলেছে যে আমি যখন একা, আমি অসহায়, আর যখন আপনারা আমার কাছে আসেন, আমার শক্তি সামর্থ্য বাড়ে। বাংলাদেশে 18 কোটি মানুষ শেখ হাসিনার বিরুদ্ধে ঐক্য হয়ে যে ইতিহাস রচনা করেছে, সেই ইতিহাসকে সম্মান দিতে হলে আপনাকে আপনার উপদেষ্টার কাছ থেকে সৎ উপদেশ নিয়ে অবিলম্বে রোজার আগে যেই দলের হোক, যেই মতের হোক, এখন তো আওয়ামী লীগ নাই, তাহলে কারা, কার ইঙ্গিতে, কিসের আলামত এখনো ৮০ টাকায় চাল কিনতে হয়? এসবের জবাব আপনিই তো দিতে হবে, ক্ষমতায় তো আপনি। তাই আজকে আপনার কাছে আমাদের বিনয়, আমাদের অনুরোধ থাকবে সবিনয় যে আপনারা বাংলাদেশের ইতিহাস রচনা করুন, অবশ্যই আমরা সমর্থন করব। যে ইতিহাস গ্রহণযোগ্য হবে, যে ইতিহাস ভবিষ্যতের প্রজন্মকে শিক্ষা দেবে, এই ইতিহাস পড়ে যেন বাংলাদেশে আর কোনোদিনও শেখ হাসিনার মতো, এরশাদের মতো স্বৈরাচার বাংলাদেশে আর কায়েম না হয়। তাই আজকে তত্ত্বাবধায়ক সরকারের কাছে অনুরোধ রইল, আপনি আজকে দেখুন, সরকার তো নির্বাচিত, সরকার তো ছাত্র জনগণের আন্দোলনের সরকার, তাহলে আপনারা কেন স্কুলের টিফিন বক্সের উপর ভ্যাট ধার্য করবেন? কেন আপনারা অনৈতিকভাবে সকল পর্যায়ে ভ্যাট আপনারা স্থাপন করবেন, ভ্যাট বসিয়ে দিবেন, যেটা জনগণের আওতায় থাকবে না? জনগণ এমনি দিশাহারা, যেখানে 10,000 টাকা মাস যেত, এখন 25,000 টাকা দিন অতিবাহিত করা যায় না। প্রিয় বন্ধুগণ, তাই আজকে আমরা বলতে চাই, বাংলাদেশের ইতিহাস আপনি রচনা করেছেন, বাংলাদেশের সবচেয়ে বড় উপহার আপনি বাংলাদেশে আমাদেরকে এনে দিয়েছেন। আমরা তাই আপনাকে সমর্থন জানাই এই কারণে, আপনাকে দিয়ে 1991 সালে শাহাবুদ্দিন আমার বাম পাশে বিচারালয়ের প্রধান বিচারপতি ছিলেন, যিনি রশি টানিয়ে একটি নির্বাচনের ব্যবস্থা করে দিয়ে বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি বেগম খালেদা জিয়াকে প্রধানমন্ত্রী করেছিল। আপনার কাছে সেই প্রত্যাশা নিয়েই তো আমরা প্রতিদিন এই প্রেস ক্লাবের সামনে বলতে চাই, 91 সালের মতো একটি নির্বাচন করতে এত সংস্কারের দরকার নাই। যেই সংস্কার প্রয়োজন, যে সংস্কার দিয়ে জনগণ 40 টাকা চাল কিনতে পারবে, সেই সংস্কার আমার দরকার। এমন সংস্কার দরকার। হাসিনার আমলে সিন্ডিকেট করেছে, আপনার আমলেও এখন সিন্ডিকেট করবে। প্রিয় বন্ধুগণ, একটা উদাহরণ দিই। উমরা যাবেন, মার্চ মাসে রোজা আরম্ভ হবে।